পৃথিবীতে মেলায় মাল আছে, মাদ্রাসার মাল, মসজিদের মাল, বাইতুল মাল, আমানতের মাল, নিজের মাল, পরের মাল, মালে মালামাল হয়ে আছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা মালের ওপরে এত বেশি গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে কুল তাআলাউ কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এরপরের আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। এতিমের মালের উপরে আমার রব বলছেন খবরদার, তোমরা এতিমের মালের কাছে যেও না। এই মালটা এত এত কঠিন মাল, এই মালটা এত মূল্যবান মাল, এই মালের ভিতরে যারা ওয়ারিস, এই মালের যারা মালিক, তাদের এখনো মালের জ্ঞান হয়নি, মাল কি জিনিস তারা বুঝে না, তারা এতিম নাবালক। তাদের মাল যদি তোমরা ভক্ষণ করো তো জাহান্নামের আগুন ভক্ষণ করবে। কতদিন পর্যন্ত এই মালটাকে তোমাকে রাখতে হবে, কতদিন তুমি রাখোয়াল হবে? যতদিন পর্যন্ত এতিমরা সাবালক না হয়েছে, মালের মূল্য না বুঝেছে, তাদেরকে মাল বুঝিয়ে দিয়ে তুমি ছুটি পাবে। তাই এতিমের মালের কাছে তুমি যেও না। এতিমের মাল খাওয়া জাহান্নামের আগুন খাওয়া। আল্লাহ সূরা নিসার মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। তোমরা আল্লাহ আল্লাহ এখানে বলছেন কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা কি করো, এতিমের মালকে কুক্ষিগত করতে চাও, তাদেরকে তোমরা সম্মান করো না, তাদের উপরে তোমরা রহম করো না, কিন্তু তাদের মালকে লুটার যখন তুমি চেষ্টা করো, তাদেরকে কুক্ষিগত করতে যখন তুমি চাও, তাহলে শুনে নাও, এতিমের মাল আর জাহান্নামের আগুন হলো বরাবর। ওয়ালা তাহাদুনা আলা তাআমিল মিসকিন, তোমার দরজায় যে আসবে ভিক্ষা করার জন্য আসবে, তোমার কাছে যে চাইবে দুটি হাত পেতে, ওই রকম ভিখারিকে তুমি ধুমকে কথা বলিও না। আমার রব সেকেন্ডের মধ্যে তোমাকেও ভিখারি বানিয়ে দিতে পারে। তুমি আর একজনের দরজায় গিয়ে বসবে, কিন্তু আমার রবকে বেশি সময় লাগে না। বিশ্ববাসীরে, আল্লাহ তাআলা তিনটে বিষয় নিজের দিকে নিয়ে নিয়েছেন। আল্লাহ নাকে ভোগা লাগে, আল্লাহ ক্ষুধার্ত থাকেন, আল্লাহ নাঙ্গা থাকেন, আল্লাহকে কাপড় লাগে, আল্লাহ অসুস্থ থাকেন, আল্লাহকে মারিজ পুরশি লাগে। কিয়ামতের মাঠে রব বলবেন আমি ভোকা ছিলাম, তুমি আমাকে দাওনি। তার মানে সে তার মানে বান্দা বলবে হে আমার রব, আপনি কেমন ভোকা ছিলেন আমি বুঝতে পারছি না। আমার রব বলবেন গোলাম রে, আমার তোমার প্রতিবেশী ভোকা ছিল, খবর লাওনি। শুধু তাই নয়, আমি নাঙ্গা ছিলাম, কাপড় দাওনি, আমি অসুস্থ ছিলাম, তুমি মোলাকাত করনি। অতএব ওয়ালা তাহাতুনা আলা তাআমিল মিসকিন, পেটের দায়ে যে মিসকিনটা তোমার বাড়িতে আসবে তাকে পারলে তুমি খানা দাও, না আর যদি না পারো দুটো পয়সা দাও, তাও যদি না পারো দশ পাঁচ টাকা দাও। এটাও যদি তোমার দ্বারা সম্ভব না হয় তাহলে তাকে ধমকানোর পরিবর্তে জবান দিয়ে মিষ্টি মিষ্টি দুটি কথা দাও। ভাইয়া আমার ঘরে কিছু নাই দেওয়ার মতো, বন্ধুরে থাকলে তোমাকে আমি দিতাম, তোমার হক আছে বিধায় তুমি কিছু মনে করিও না, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, মিষ্টি কথা দাও, কিন্তু খবরদার ধমকে কথা বলিও না। এক হাজী সাহেব কোরআন শরীফ পড়ছেন দরজার সামনে সকালবেলায়, আর এক ভিখারি এসে তো এমনি করে দেখছে যে হাজী সাহেব আছে, যাই ওর দিলটা বড় হলো, বলছে হাজী সাহেব কিছু দেন। আর আয়াত পড়ছে ওইটা ওয়ালা তাহাতুনা আলা তামিল মিসকিন, কোরআনটা পড়তে পড়তে এমনি করে বন্ধ করে বলছে ভাগেন দেখা, তোকে হুঁশ আছে আমি কোরআন পড়ছি, যখন তখন চাইলেই হবে। ও কোরআনের কি বুঝে, ওইখানেই বলছে ধুমকাইও না, আর ওখানেই ও ধুমকে নিলে। জি, এ তো আমাদের আমল। এরপরে আল্লাহ কুদরতের কথা বলবে, ক্ষমতার কথা। এই ধারটা একটু সেরে নি। আল্লাহ কি কি বললেন? প্রথমে কসম দিলেন, কসম দিয়ে মাঝে একটা ছোট্ট সাবজেক্ট বলে নিলেন, এটা কি জ্ঞানী ব্যক্তির জন্য আমি কসমটা দিইনি? আমরা এত গাধার গাধা, নূর মোহাম্মদ, আমি এত গাধার গাধা যে কসমটা ধাবন করতে পারছি না। তখন আল্লাহ আরো চেতনা করার জন্য কিছু তাবর তাবর বেঈমান মাস্তানদের কথা বললে, দেখ গা সব তাবা করে দিয়েছি। সূরা ফাজরটা কত শর্ট হলো। আমি কসম দিলাম তোদেরকে পাঁচটা, তোদের বিবেকের দরজা খুলবে না, দেখ আজ সামুদ ফেরাউনকে নিস্তে নাবুদ করে দিয়েছি, তুই কি ভেবেছিস আমার ক্ষমতা নাই? যখন মাল পাস তখন আল্লাহ বলিস, আর আমি পরীক্ষা করার জন্য যদি একটুকু ব্রেক করে দিই তখন আমাকে ভুলে বসিস। আর তোদের চরিত্র এত খারাপ, খালি লুটবো, এতিমের মাল কুক্ষিগত করবি না, এতিমকে কষ্ট দিবি না, আর তোর কাছে যে চাইতে আসবে তাকে ধমকাবি না। এত দূর বলা হলো, কিন্তু আমাদের অবস্থা কি? শুকরিয়া নাই। ছোট্ট একটা আপনাদেরকে গল্প শোনাই, জ্ঞান আছে এর ভিতরে। যে কটা বসে আছেন আর উঠিয়েন না ভাই, ভালো লাগছে আপনাদেরকে না বিরক্ত লাগছে? আমি একটা সূরা তাফসীর করছি জি। গল্পটা কি? এক বাদশা বাড়িতে আছে, আর বাদশার মন্ত্রী বিদেশে সফরে গেছে। বিদেশে সফর থেকে ফিরে ও বিবির কাছে শুনছে যে বাদশার একটা আঙ্গুল কেটে গেছে। কিভাবে যে কেটে চালা জানে, কেটে পড়ে গেছে, শেষ। বিশটা ছিল উনিশটা হয়ে গেছে। তো যতজন ওই দেশে আছে বাদশাকে এসে খালি বুকে হাত দিয়ে বলছে, স্যার হুজুর আপনার আঙ্গুলটা কাটাতে যে আমি কত কষ্ট পেয়েছি দেখাবার লয়, আমার কলিজাটা কাটা গেলেও ভালো ছিল, কেন আপনার আঙ্গুলটা কাটলো? এগুলো বলছে মানে বাদশাকে পাম দিচ্ছে যে কিছু দিবে চাইবো তো, কিন্তু ওগুলো দরদ লয়। সকালবেলা মন্ত্রী ওর বিবির কাছে শুনেছে বাদশার আঙ্গুল কেটে গেছে। বিয়ে দেওয়ার পর ছেলেকে শ্বশুর ঘর যাওয়ার কথা বলতে হয়। বাইশ বছর জালসা করছি, কালেকশনে যদি আমাকে বলতে হয় তাহলে আমি বক্তাই নয়। ঠিক বয়ানটা জমবে আর জালসাওয়ালাদের কুটকুটি উঠবে। কালেকশন তো করবো রে ভাই, মনটা ভেঙে যায়, তাহলে কালেকশনই করি, ছেড়ে দিই, আর বয়ান কি করবো? চিঠি আসলে আমি কালেকশন শুরু করে দিই। বিষয়টা ঠিক জমে এসছে, আমি ঘড়ি দেখছি, আমি ঠিক জায়গায় কালেকশন ধরবো। আর যেগুলো উঠছে দুটা পাঁচটা ছটা চাদরকে দিয়ে দেন, যেন প্যান্ডেলের ভিতরে না ঢুকে, বাইরে বাইরে যে ভিড় গুলো আছে সেগুলো যেগুলো চলে গেছে ওগুলো, হ্যাঁ ব্যাগ হোক যাই হোক, তোমরা ভিতরে ঢুকিও না, যেগুলো ঘুরছে একদম ওই পর্যন্ত, কাউকে ছাড়বে না, ওকে ধরে নিবে টিপে, টাকা দিয়ে তারপর ঘর যা। কি ভেবেছিস এত বড় প্যান্ডেল কষ্ট হয়নি? হ্যাঁ যাও ধরে নে, তারপরে দেখা যায় করবো কালেকশন।
তো এবার মন্ত্রী গেছে সকালে দেখা করতে, বাদশা মন ভারী করে বসে আছে। তো ভাবছে মন্ত্রী এসে কানবে খানি। তো মন্ত্রী এসে বলছে, স্যার হুজুর আঙ্গুলগুলো দেখি, এমন করে দেখাইছে, বাদশার মুখটা তিতা হয়ে আছে। মন্ত্রী হাসতে হাসতে বলছে, আলহামদুলিল্লাহ। ওর কলজাটা চলে গেছে বাদশার, হাজি আলহামদুলিল্লাহ। ওর আঙ্গুল কেটেছে তো বলছে আলহামদুলিল্লাহ, তাও আবার হেসে হেসে বলছে। তখন বাদশা বলছে, প্রহরী মন্ত্রীকে জেলে ভরে দাও, ওকে কতল করতে হবে, তবে এখন নয়, আমি একবার সফর থেকে ঘুরে আসি, তারপরে হবে ওর বিচার। মন্ত্রীকে নিয়ে গিয়ে জেলে ভরে দিল, তালা মেরে দিল। বাদশার মন্ত্রী কারাবন্দি হয়ে গেল। এখন বাদশা একটা